নমস্কার বন্ধুরা, sroyspecial YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। অনেকদিন পর আবার ভিডিওতে আসলাম। বিভিন্ন কাজের মধ্যে সত্যি ভীষণ ব্যস্ত, তার মাঝখানেও ভিডিও করতে হচ্ছে, সেটাই আর কি বড় ব্যাপার। যাই হোক, আজকের আমি টাইটেলটা দিয়েছিলাম যে অ্যাকচুয়ালি আপনারা দেখেছেন টাইটেলটা, যে ছাগল পালনে কোনো লাভ নেই। ছাগল পালনে লাভ নেই এটা অনেকেই বলে থাকেন। এগুলো বলার কারণ আছে যে লাভ নেই আপনারা বলছেন, নিশ্চয়ই কারণ ছাড়া তো আর বলছেন না, নিশ্চয়ই কারণ আছে। কিন্তু একটা জিনিস ভেবে দেখবেন, যারা 10টা 5টা বা দুটো তিনটে পালন করেন ছাগল, বিভিন্ন পরিস্থিতির মধ্য দিয়েই তারা দুটো তিনটে একটা বা পাঁচটা ছাগল পালন করেন। যেমন হতে পারে কারোর হয়তো হয় খাবারের জায়গা কম, কেউ সময় পান কম, কিংবা কেউ দেখা যাচ্ছে কিছু লাভের আশায় অল্প করে শুরু করি, এরকম মনোভাব নিয়েও করেন অনেকে। এই কারণগুলো হতে পারে কম ছাগল রাখার। এখন মেনলি যদি দেখা যায় যে আমাকে কিছু করতে গেলে বা কিছু লাভ পেতে গেলে আমাকে কিছু পরিশ্রম দিতে হবে বা পরিকল্পনা মাফিক কিছু সমস্যার সমাধান করতে হবে। এখন অনেকেতে দেখা যায় ছাগল পালনের ক্ষেত্রে আমরা প্রফিটটা শুধু খুঁজতেই থাকি, সেটা সবাই, আমি শুধু আপনাকে বলবো কেন, আমি নিজেও প্রফিটের জন্য ফার্স্ট ছাগল পালনের চিন্তা করছিলাম যে আমার লাভটা কী করে হবে, এরকম হয়। কিন্তু আমাকে ভাবতে হবে ছাগলের লাভ পেতে একটু সময় লাগে, কিন্তু আপনার লসটা তেমন নেই। যদি বলেন কেন আগে লসটা নেই, তার কারণটা বলি। আপনারা যেটা বলেন ছাগল পালনে কোনো লাভ নেই, লাভ নেই তো আপনারা সেইটা বলছেন, নিশ্চয়ই আপনাদের দিক থেকে বলছেন। একটা জিনিস বুঝবেন, আমি 50টা ছাগল নেই, আমার 60টাও ছাগল নেই, 20টাও নেই, এই মুহূর্তে আমার খুব অল্প ছাগল। আমার কাছে মেনলি বক্তব্য একটাই, আমার ছিল গত বছর ছিল 16টা, 15টা 16টা ছাগল ছিল আমার। এবছর মানে এই বাংলা বছর শেষের আগে মাঝখানের টাইমে আমি কিছু ছাগল বিক্রি করে দিয়েছিলাম, টাকার খুব দরকার পড়েছিল, তার জন্য বিক্রি করে দিয়েছিলাম। আবার এখন আমার এই দাড়িগুলো আবার সব গপ্ন হয়েছে, গপ্ন ঘরের এই পাঁটা ছিল আর কি, গপ্ন হয়ে গেছে। এখন মেনলি একটা জিনিস দেখা যায় খাবারের সমস্যা, বিশেষ করে আমাদের এই সুন্দরবন এলাকায় নোনা জায়গা তো একটু বেশিরভাগই, তো আমাদের এখানে খাবারের সমস্যা খুব হয় ছাগলের। আমি যদি এই মুহূর্তে 20টা 30টা ছাগল পুষি, আমার খাবারের খুব সমস্যা হবে। আপনারা আমার বেশিরভাগ ভিডিওতে দেখবেন আমি বেশিরভাগ সময় খড় কুচে দিই, আটা, ক্যালসিয়াম এটা সেটা দিয়ে। তার কারণ কি? কারণ আমার কাছে সবুজ ঘাসটা খুব কম পাওয়া যায়।
বিশেষ করে এই টাইমটা, এই ধান কাটার পরেই এই টাইমটা খুব সমস্যা, এই দুটো মাস ধান কাটার পরেই এই দুটো মাসে খুব সমস্যা হয়। এবার আপনার প্রশ্ন করতাম, তাহলে বর্ষাকালে খাবারের সমস্যা না? আমার বর্ষাকালে খাবারের সমস্যা হয় না। যদি বলেন কেন হয় না, কারণ বর্ষাকালে আমার পাড়, পুকুর পাড়, আলগুলো থেকে প্রচণ্ড পরিমাণে ঘাসটা পাওয়া যায়। এই জন্য যাদের ঘাসের সমস্যা তাদেরকে আমি সবসময় বলবো আপনারা অল্প ছাগল পুষুন, বেশি ছাগল পুষতে যাবেন না। যাদের ঘাস আছে তাহলে আপনারা বেশি করে পুষুন। ছাগলের একটাই সমস্যা, সেটা হচ্ছে খাবার। ছাগলের প্রফিট আছে, আপনারা একটু ধীরে ধীরে সহ্য করুন, বেশি ছাগল পুষতে পারেন, অল্প ছাগল থেকে দেখুন লাভ পাবেন, ভালোভাবেই লাভ পাবেন। বেশি রাখার দরকার নেই, অল্প রাখুন। আমি ছাগল পালনের সাথে অনেক কিছুই করি, অনেক কিছু আপনারা এর আগে ভিডিওতেও দেখেছেন আপনারা, আমি ছাগল পালনের সাথে বিভিন্ন কাজ করি। এখন রিসেন্ট আমি 1-1.5 বিঘের মতো পেঁয়াজ বাগান করেছি, এই ছাগল পালন করছি, তার সাথে এটাও করি, বাগানই হওয়ার চেষ্টা করি ছোটো ছোটোভাবে, খুব বড় যেন তা নয়। এই যে দেখুন 1 বিঘে পেঁয়াজ চাষ, এই 1 বিঘে পেঁয়াজ চাষে এই কিছুদিন আগে আমার দেরি করে লাগানো হয়েছে এবারে ছোটো একটু, কারণ ধানটা পেকে উঠতে দেরি হয়েছে। এই যে পেঁয়াজ গাছগুলো দেখুন, এই ছেঁচ দেওয়া হয়েছে সবে, মোটামুটি জানি না কেমন লাভ হবে। আমরা অল্প অল্প করতাম, এবছর মনে হলো একটু বেশি করে করি, বেশি তো হবেই, বিক্রি তো করার জন্যই করেছি, কিন্তু প্রফিটটা আমাকে খুঁজতে হবে, হ্যাঁ। এবার এই যদি আপনারা বলেন যে পেঁয়াজ চাষ আমরা এই সুন্দরবন এলাকায় কীভাবে করি, আমি অবশ্যই কমেন্টে বলবেন, আমি বলবো, ডিসকাস করবো আপনাদের সাথে যে আমরা কীভাবে পেঁয়াজ চাষটা এই দিকটা অন্তত করি। ইউটিউবে বিভিন্ন ভিডিও দেখানো হয়, কিন্তু তারা যে সার বা ট্রিটমেন্টগুলো বলে, কিন্তু আমাদের এখানে সেই সার বা ট্রিটমেন্ট কিন্তু গাছ ভালো হবে না। কেননা যে সমস্ত ইউটিউবাররা যেখান থেকে ভিডিও তৈরি করে বলেন, তাদের দেখা যায় সেখানকার মাটিটার পরিপ্রেক্ষিতে বলেন, কিন্তু আমাদের এখানে মাটিটা বুঝতেই পারছেন সুন্দরবন এলাকায় আমাদের দিকে বেশিরভাগই বন্যা হয়েতেই থাকে। অর্থাৎ এইরকম জায়গায় চাষ করতে গেলে অনেক ভেবেচিন্তে বড় বড় বাগানই চাষ করবে। যাই হোক, আমরা করেছি, আমাদের ছোটো ছোটো করতাম, মোটামুটি হতো, খারাপ হতো তা কোনটা না, হয়েছে ভালো। এবছর একটু বড়োভাবে করলাম 1-1.5 বিঘে। এপাশে আলু আছে, ওই যে খড়চাপা আলু, এটাও আমি গত বছর একটা ভিডিওতে বলেছিলাম, না যদিও এই চ্যানেলে দিইনি, অন্য আমার একটা চ্যানেল ছিল সে তাতে দিয়েছিলাম খড়চাপা আলুর পদ্ধতি। এতে মাটিতে লাগাতে হয় না, খড়ের উপরে হালকাভাবে দিয়েও আলু চাষ করা যায়, ওটা ভালো হয়, খাটনি কম। যাই হোক, তবে ইঁদুর লাগে আবার বেশি ওইটায়। তো এখন পেঁয়াজ বাগানটায় একটু সময়ও দিই, ছাগলটাও পুষি, সব রকম চেষ্টা করে যেতে হবে। কিছু পেতে গেলে কিছু দিতে হয়, পরিশ্রম করতে হবে, অবশ্যই সফলতা আসবে। পরিশ্রম ছাড়া কিছু নেই। আপনারা চেষ্টা করুন, অবশ্যই ভালো ফল পাবেন। ধন্যবাদ সকল।